কন্টেন্ট নামে গু আর ভিডিওর নামে নোংরামি। হে কাকা, আপনি ঠিকই ধরছেন, কাপড় ব্লগার। আগে যা দেখার লাগতো গুগলে, এখন কাকা কাপড় ব্লগার পাবেন অ্যাভেলেবেলে।
वाह क्या सीन है।
আমি বলবো গু কাপড় ব্লগার থেকে একশো গুণে ভালো। গুয়ে আছে গন্ধ, কাপড় ব্লগার আছে নষ্টামি। আর এই কাপড় ব্লগ দেখে বাংলাদেশের চৌষট্টি জেলার পোলাপানরা হাঁটতে হাঁটতে মদ খায়। আর এই কাপড় ব্লগ দেখে বাংলাদেশের চৌষট্টি জেলার পোলাপানরা লাঠি ঠান্ডা করে। এই হোয়াটসঅ্যাপ কাকা, this is ARBI another video. আজকের টপিক হলো কাপড় ব্লগারকে গু খাওয়ানো। কাপড় ব্লগারকে গু খাওয়ানো হবে পাঁচটা পার্ট দিয়ে। এটা হলো নাম্বার ওয়ান পার্ট। চলো কাকা শুরু করা যাক।
সো হ্যালো এভরিওয়ান,
আগে আসি এই মহাজন কাপড় ব্লগারের গল্প নিয়ে। তিনি নিজেকে দাবি করে বড় একটা রোস্টার। তিনি অ্যালেক্স এন্ড বড় বড় সেলিব্রিটিকে রোস্ট করতে দেখেছে। তার রোস্ট ভিডিও কিরকম আরেকদিন রিভিউ হবে। তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যবসা কাপড় ব্লগারের একটি অংশ।
সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
জি কাকা, সবাই ভালো থাকলেও কি আমি নাইকে ভালো।
এই যে দেখতেছেন, এটা কে চিনেন?
চিনছি কাকা, এটা মুখলেসের বউ না? না না না, শাইনের বউ। না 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 না, সিয়ামের বউ। না না না, জিয়াদের বউ। না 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 না, সিয়ামের বউ। সবারই বউ।
আরে আরে যারা যারা চিনেন কমেন্ট বক্সে বলে যান, ঠিক আছে?
এ কাকা আমি তো বলে দিলাম আরিয়ানের বউ। না না না, সিয়ামের, না সরি সিবা, না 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 রাত, না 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 না, সবারই বউ।
এই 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 এই
এই এই এই এই শালা টিকটক ফর বস্তি।
এদিকে আও, এদিকে আও, এদিকে আও,
আরে শালা আসতেছে, এরম কস কেন?
এদিকে দেখছি না কি খাইতেছ এটা? দেই, এই আচার খাইতেছো কে? আচার খাও কি লিগা?
প্রেগনেন্ট তাই।
হ্যাঁ ধরো এটা রাখো, আচার খাওয়া লাগবো না।
লাইন মায়ের দিকে জ্বলেনি কাকা,
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
ভিডিও করতেছি তোমার না আচার, আবার আচার দেয়
মানে দুজন মিলে নষ্টমি করেন। বাহ,
সেদিকে হয় না, সামনাও।
খালা একটু পিছিয়ে যান না স্যার, আমার বন্ধু মুখলেস জেলাস ফিল করবে।
তো হইতেছে গিয়া এখন টিকটকে যে তুমি ভয়েস দিতেছো, হ্যাঁ ভয়েস যেমনই হোক কিন্তু ভয়েস তো মোটামুটি চলতেছে ট্রেন্ডিং এ। হ্যাঁ
আমার বন্ধু মুখলেসের বউ ভয় দিচ্ছে টিকটকে, ওই ইউটিউবে সার্চ দি না টিকটকে সার্চ।
रुको जरा, सबर करो।
এক পুরুষকে কান্না করতে দেখছি। আমি ভুল পুরুষকে চয়েস কইরা সব পুরুষকে খারাপ বলবো না, কারণ আমি আমার জন্য এক পুরুষকে কান্না করতে দেখছি।
No, God, please, no! No!
আমি বলছিলাম না আপনাদেরকে
কি বলেছিলেন কাকা?
যে হয় যদি ভয়েস দেয় ওই ভয়েসে মিলিয়ন ভিউ আসবে।
এ দেখতে হবে না আমার বন্ধু মুখলেসের বউ।
তো যদিও কেউ না দেখে থাকেন, আমার আইডিতে ঢুকে দেখে আছেন ওর।
জি কাকা, দেখেই রোস্টিং দেখো। এই কাকা, আপনাদের মতন কিছু কাপড় ব্লগার মানুষের কাছে ভিডিও নামে গু পৌঁছে যাচ্ছে।